সেই নবীর উম্মত হতে পেরেছি, আমরা আপনাদেরকে ধন্য মনে করব। ওই নবীকে আমাদের কলিজার চাইতেও বেশি ভালোবাসতে হবে, ঠিক কিনা?
ঠিক।
নবীজি আল্লাহর বাড়িতে আরশে আজিমে পৌঁছে গেলেন। যাওয়ার পরে নবীজি কি বললেন? নবীজি পৌঁছার পর বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। নবীজি বললেন, আমরা যে তাশাহুদ নামাজের মধ্যে পড়ি, এই তাশাহুদের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে নবীজির আরশে আজিমে কথোপকথন হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাশাহুদ সাধারণ কোনো বাক্য নয়, এই তাশাহুদের বাক্য আল্লাহ এবং নবীজির মধ্যে আশিক এবং মাশুকের মধ্যে কথা হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি আল্লাহর বাড়িতে পৌঁছে মেহমান হিসেবে প্রশংসা করলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। শারীরিক মৌখিক সমস্ত ইবাদত এবং পবিত্রতা সবকিছু আমার সৃষ্টিকর্তা আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। নবী যখন এই ঘোষণা দিয়ে দিলেন, আল্লাহ তাআলা চুপ থাকলেন না।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বললেন, আসসালামু আলাইনা, হে নবী আপনার উপর শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকা, আপনার উপর শান্তি বর্ষিত হোক। যখন আল্লাহ তাআলা নিজে নবীর উপর সালাম দিলেন, নবী খুশি হয়ে গেলেন। এই সালামটা নবী শুধু নিজের উপর নিলেন না, ওই সালামটা ওখান থেকে ফরওয়ার্ড করে তামাম উম্মতের জন্য পাঠিয়ে দিলেন, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। অন্তরটা নরম করে কান দুটো খাড়া করে দেন মুসলমান বন্ধুরা আমার। আমার আপনার নেতা যদি চেয়ারম্যান থেকে এমপি হয়, এমপি হয়ে মন্ত্রী হয়ে যদি সংসদে যায়, এই মস্তকাশির সাধারণ মুসলমান আর তার জনগণের কথা কিন্তু আর মনে রাখে না, ঠিক কিনা? নির্বাচনের আগে কত মহাব্বত জড়িয়ে ধরে সবাইকে চেনে নেতা, নির্বাচিত হওয়ার পরে সালাম দেয়, সালাম নেয় না, দেখা হলে বলে আপনার বাড়ি কোথায়, ঠিক কিনা? সংসদে যখন আসনে বসে তখন আমার কথা আপনার কথা ভুলে গিয়ে সংসদের বাজেটের টাকাগুলো মেরে মেরে বিদেশে বাড়ি নির্মাণ করে, ঠিক কিনা?
ঠিক।
আজ মস্তকাশির গ্রাম আসার জন্য রাস্তা পাকা হয় না, অথচ আমার দেশের মন্ত্রীর বাড়ি বিদেশে তিনশো ষাটটা কোটি কোটি টাকা বিদেশে পাচার করে আর জনগণ কষ্টের মধ্যে থাকে। এরা কখনো নেতা হতে পারে না। নেতা যে হবে তার জীবনের সর্বমুহূর্তে সর্বক্ষণে তার জনগণের কথা সে স্মরণ রাখবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আরশ আজিমে বললেন, ইয়া হাবিবাল্লাহ, আমার বন্ধু আরশে আজিম এসেছেন, আমার প্রশংসা করেছেন। আমি আল্লাহ তাআলা আপনাকে বললাম আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ আপনার উপর সালাম রহমত বর্ষিত হোক বলে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আসসালামু আলাইনা, এই শান্তিটা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, কাল কিয়ামতের পর্যন্ত যত উম্মত আসবে যারা সলেহ বান্দা হবে, এই সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা ওই শান্তির বার্তা পৌঁছে দিলেন। সুবহানাল্লাহ। আরশে আজিম থেকে কিন্তু উম্মতকে ভোলে নাই। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশের মুসলমান আমরা নবীজিকে ভুলে গিয়েছি, নবীজির মহব্বত আমাদের অন্তরে নাই। নবীজি কত ভালোবাসে, কত মহব্বত করে, আরশে আজিমে গিয়ে উম্মতকে ভোলে না। কিন্তু আমরা যদি খাঁটি নবীর উম্মত হিসেবে পরিচয় দিতে চাই, এই নবীকে সবচাইতে বেশি ভালোবাসা দরকার আছে কি নাই? আমরা এই নবীকে ভালোবাসতে চাই জীবনের চাইতে বেশি। কারণ দুনিয়ার ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান, পিতামাতা একটু স্বার্থে আঘাত করলে আমার বিপক্ষে যাবে, এতে কোনো সন্দেহ নাই। সন্তান কিন্তু পিতাকে হত্যা করে, আর ঘটনা অনেক। মা কিন্তু সন্তানকে নদীর ভেতর ফেলে দেয়, বাংলাদেশের ঘটনা, বিদেশে যেতে হবে না। ভাই কিন্তু স্বার্থের জন্য ভাইকে খুন করে, স্ত্রী কিন্তু স্বার্থের জন্য স্বামীকে খুন করে। অতএব আপনার স্ত্রী, আপনার সন্তান, পিতামাতা স্বার্থের একটু আঘাত লাগলে আপনার বিরুদ্ধে যাবে, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? কিন্তু যে নবী জন্মের পর থেকে ইয়া হাবলি রব্বি হাবলি উম্মতি কান্না করেছে, দুনিয়ার তেষট্টি বছর কান্না করেছে, কবরে কান্না করেছে, কিয়ামতের ময়দান আমাকে আপনাকে ভুলবে না। মিরাজের যখন ঘটনা ঘটে, আল্লাহ তাআলার বাড়ি আরশে মহল্লায় যখন নবীজি যায়, তখন আল্লাহ তাআলা সে হাদিয়া উম্মতকে নবীজিকে দেয়। নবীজি বলে, না না, আমি একা একা হাদিয়া নেব না, ওই আরশে আজিম থেকে সেই হাদিয়া ফরওয়ার্ড করে উম্মতের জন্য নবীজি পাঠায় দেয়। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ তাআলা এই মিরাজের আরশে আজিমে তিনটা উপহার তার নবীজিকে দান করে। সুবহানাল্লাহ। কয়টা উপহার? তিনটা উপহার। এক নাম্বার উপহার হলো নবীজিকে আল্লাহ তাআলা মিরাজের রাত্রে যখন আরশে মহল্লায় আল্লাহ তাআলা মেহমান হিসেবে কবুল করলেন, আল্লাহ তাআলা বললেন, ইয়া হাবিবুল্লাহ, আমার বাড়িতে আপনি এসেছেন, এত সুন্দর করে আমার প্রশংসা করেছেন, আমি আপনাকে হাদিয়া হিসেবে আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত সালাত দান করলাম। সুবহানাল্লাহ। আপনারা খুশি? নবী পঞ্চাশ ওয়াক্ত সালাত পায়ে খুশি হয়ে গেলেন। সুবহানাল্লাহ। কারণ উপহার দাতাকে প্রধানমন্ত্রী যদি আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা উপহার দেয়, আপনি বেশি খুশি হবেন না এক কোটি টাকা দিলে বেশি খুশি হবেন? বেশি যত দিন তত খুশি। কিন্তু পঞ্চাশ রাকাত ওয়াক্ত নামাজ, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা উম্মতকে হাদিয়া দিলেন।
নবীজির মাধ্যমে। নবীজি খুশি হয়ে গেলেন। দুঃখের বিষয় হলো পঞ্চাশ কমে আজ পাঁচ ওয়াক্ত আমাদের উপর, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আমার আপনার দ্বারা কখনো আদায় হয় না, ঠিক কি না? নবীজি উপহার পেয়ে খুশি, আল্লাহ উপহার দিয়েও খুশি, কিন্তু কপাল পোড়া উম্মত আমরা এই উপহার পেয়ে খুশি না, ঠিক কিনা? যদি বলি জান্নাত কে কে চায়, সবাই হাত তুলাই, আমরা জান্নাতে যেতে চাই। ওই নবীজি বলেছেন আস-সালাতু মিরাজুল মুমিনিন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ। নামাজ হলো মুমিনের মিরাজ, নামাজ হলো জান্নাতের চাবি। সুবহানাল্লাহ। এই চাবিটাকে যদি আমি হাসিল করতে চাই, জান্নাত নামে ঘরের মধ্যে যদি প্রবেশ করতে চাই, তাহলে নামাজ আমার আপনার জন্য আদায় করার দরকার আছে কিনা নাই?
সুবহানাল্লাহ। আছে।
নামাজ পড়তে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহকে হাত তুলে দেখাই, ইয়া রব্বি কারীম, দুই হাত উত্তোলন করে দেখান, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, যত নামাজকে ছেড়ে দিয়েছি, আজ আপনার ঘর মসজিদে জুমার দিন আদা করতেছি। আল্লাহ, যেহেতু আপনার জান্নাতে যাইতে চাই, আপনাকে সিজদা দেব, আপনার হুকুম আর কখনো ছেড়ে দেব না। আল্লাহুম্মা আমিন। রাজি আছি ইনশাআল্লাহ? যে নামাজকে আল্লাহ উপহার দিলেন আরশে মহল্লায়, এক নম্বর উপহার হলো পাঁচ পঞ্চাশ ওয়াক্ত নামাজ, দুই নম্বর হলো সূরাতুল বাকারার শেষের আয়াত আল্লাহ তাআলা উপহার দিলেন। কোরআনের অন্যান্য আয়াত কিন্তু দুনিয়ায় নাযিল হয়েছে। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার শেষের আয়াত আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। সুবহানাল্লাহ। এই সূরা বাকারার শেষের দুই আয়াত আরশে আজিমে কিন্তু নাযিল হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মালিক, কোরআনের কথা আল্লাহর, আল্লাহ তাআলা নিজের কথা জিবরাইলকে দিয়ে না, সরাসরি আরশে মহল্লা আল্লাহ রাসূলকে এই দুই আয়াত হাদিয়া দিলেন। সুবহানাল্লাহ। কোন আল্লাহর বান্দা যদি শোয়ার পূর্বে সূরা বাকারার শেষের দুইটা আয়াত পাঠ করে, ফেরেশতারা তার জন্য সারা রাত নিরাপত্তার জন্য পাহারা দেয়।
সুবহানাল্লাহ।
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 আমরা নিরাপত্তার জন্য আজকে কত কিছু না করি, সন্তানের সুরক্ষার জন্য, নিরাপত্তার জন্য লক্ষ লক্ষ কোটি টাকা ইনকাম করে হালাল হারাম বাঁচি না। সন্তানের জন্য সুন্দর বাড়ি নির্মাণ করি, গাড়ি কিনে দেই, তাকে ভালো করার জন্য শিক্ষিত করি, বড় বড় ইউনিভার্সিটিতে পাঠাই, কিন্তু সন্তানের নিরাপত্তার জন্য কিন্তু আমরা ইসলামের বিধানগুলো প্রয়োগ করি না, ঠিক কিনা? কোটি কোটি টাকার মালিক, সম্পদের অভাব নাই, একটা মাত্র সন্তান নেশা করে, চরিত্র ভালো না, আসামি। এই বাবার কিন্তু কোনো শান্তি নাই। কোটি কোটি সম্পদ হওয়ার পরেও তার অন্তরে শান্তি নাই, ঠিক কিনা? রিক্সা চালায়, দিন মজুর, আল্লাহকে বড় ভালোবাসে, নবীজিকে বড় ভালোবাসে, নিয়ত করেছে আল্লাহ আমার ছেলেকে হাফেজে কোরআন বানাইবো। কষ্ট করে রিক্সা চালিয়ে দিন মজুর করিয়ে নবীর মাদ্রাসায় পড়িয়ে হাফেজ বানিয়েছে, আলেম বানিয়েছে। এই বাদলা এই বাবা যদিও দিন মজুর রিক্সা চালক, কিন্তু কাল কিয়ামতের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাফেজের বাবা মাকে, আলেমের বাবা মাকে কিয়ামতের ময়দানে আলাদা আসনে বসিয়ে দেবে, নূরের টুপি তাদের মাথায় পরানো হবে। সুবহানাল্লাহ। কত মর্যাদা বন্ধুরা রে আমার। লম্বা আলোচনা, সময় বেশি নেব না, আপনাদেরকে কষ্ট দেব না, কারণ আলোচনা অনেক লম্বা, আমরা নিয়মিত শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আরশে আজিমের তিন নাম্বার উপহার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার আমার বন্ধু, আমি আপনাকে ওয়াদা করলাম, আপনার কোন উম্মত যদি শিরকের গুনাহ ব্যতীত ঈমান নিয়ে মৃত্যুবরণ করে, আমি সেই উম্মতকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা উপহার দিলেন আল্লাহ তাআলা? তিনটা উপহার দিলেন। এই তিনটা উপহার পেয়ে নবীজি খুশি। মুসলমান বন্ধুরা রে আমার, আমরা যদি খেয়াল করি আমাদের জীবনে গুনাহ হয় অনেক, কারণ গুনাহ হবে স্বাভাবিক, আল্লাহ তাআলা জানে গুনাহ হবে। যদি গুনাহ না হবে তাহলে আল্লাহ তাআলা বলতো যে হান্ড্রেড পার্সেন্ট নেকি নিয়ে আসতে হবে, তাহলে আমি জান্নাত দেব। আল্লাহ এই কথা বলেনি। আল্লাহ বলছে যদি বান্দা একশোটা গুনাহ হয়, তুমি যদি তার বিপরীতে একশো একটা নেকি নিয়ে আসতে পারো, আমি তোমাকে মাফ করে জান্নাত দান করবো। সুবহানাল্লাহ। তবে শর্ত হলো তিন নাম্বার উপহার, মুসলমান বন্ধুরা রে আমার, জীবনে কখনো শিরক করা যাবে না। শিরক বড় গুনাহ, বড় জুলুম। আল্লাহ তাআলা বলেন, লা তুশরিকু বিল্লাহ, তোমরা কখনো আল্লাহর সাথে শিরক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক বড় জুলুম। কারণ কর্মচারী যদি মালিককে বলে, মালিক তুমিও যা আমিও তাই, মালিক কি কখনো মেনে নেবে? মেনে নেবে? যে আল্লাহ তাআলা সব কিছুর মালিক, সেই আল্লাহর সাথে যদি আমরা কাউকে শিরক করি, আল্লাহ বলে আমি সমস্ত গুনাহ মাফ করতে পারি, কি আমার সাথে শিরক করলে আমি এই গুনাহ মাফ করব না। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ তাআলা তিনটা উপহার দিলেন, নবীজি তিনটা উপহার পেয়ে খুশি। অনেক আলোচনা আছে, ঘন্টা ঘন্টা লাগবে, আমরা অল্প অল্প আলোচনা শুনবো। মসজিদে দ্রুত আসবো ইনশাআল্লাহ তাআলা, কারণ আপনারা যদি দেরি করে আসেন, আপনারা এখানে বাড়ির লোক, আমি কিন্তু মেহমান দূর দূরান্ত থেকে আসি। আমি যদি একদিন দুই দিন দেরি করি, দেখবেন আপনাদের ভিতর প্রশ্ন উঠবে, হুজুর দেরি করে আসে, কিন্তু আমার দেরি হওয়ার সময় স্বাভাবিক। আজকে চারটা পাঁচটা গাড়ি চেঞ্জ করে এসেছি, কালকে আমার মাহফিল ছিল, সেখান থেকে এসেছি।
আমার দেরি হলে স্বাভাবিক, তারপরে আমি আসার চেষ্টা করি দ্রুত, কারণ একটা দায়িত্ব। আমাদের এলেম কালাম কম, ছোট্ট মানুষ, দায়িত্ব গ্রহণ করে যদি দায়িত্ব ঠিক মতো পালন করতে না পারি, কাল কিয়ামতের ময়দান যদি আল্লাহ ধরে বসে, বান্দা তুই তো দায়িত্বশীল ছিলি, তুই কিভাবে দায়িত্ব পালন করেছিস, প্রশ্নের উত্তর দে। আমার পক্ষে উত্তর দেওয়া সম্ভব হবে না, সেই জন্য সচেতন থাকা দরকার আছে কিনা নাই। নবীজি খুশি, পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে ফিরে আসতেছে। এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ কি ভাই পাঁচ ওয়াক্ত হলো, আলোচনা লম্বা, সামনে করবো ইনশাআল্লাহ তাআলা। তবে সপ্তম আকাশে একটা ঘটনা বলে শেষ করে দেব। সপ্তম আকাশে সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম অবস্থান করতেছেন। সুবহানাল্লাহ। নবীর সাথে ইব্রাহিম আলাইহিস সালামের সাক্ষাৎ হয়ে যায়, সালাম দেয়, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী, আপনার উম্মতকে আমার সালাম পৌঁছিয়ে দেবেন আর বলবেন জান্নাত অত্যন্ত সুন্দর একটা জায়গা। সুবহানাল্লাহ। জান্নাতের মাটি বড় উর্বর, ঘ্রাণ বড় সুন্দর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতকে জানিয়ে দেবেন জান্নাতের বৃক্ষ হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহ। এই দোয়াটি হাদিসটি তিরমিজি শরীফে এসেছে। ইব্রাহিম আলাইহিস সালাম সপ্তম আকাশে বলছে, আমার নবীকে জানাই দিয়েছে, আপনার উম্মতকে বলবেন জান্নাতের বৃক্ষ হলো এটা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহ যদি কোনো উম্মত একবার পাঠ করে, জান্নাতের মধ্যে একটা বৃক্ষর জন্ম হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতের ভিতর বৃক্ষ চাই। দুনিয়াতে যদি আপনার বাড়িকে সুন্দর করতে চান, সুন্দর সুন্দর গাছ লাগান, যত গাছ হবে আপনার বাগান বাড়ি তত সুন্দর হবে। জান্নাতকে যদি সুন্দর করতে চাই, দুনিয়া থেকে এই তাসবিহগুলো পাঠ করে করে জান্নাতকে সাজাইতে হবে, ঠিক কি না?
ঠিক।
আরো লম্বা ঘটনা, ওইদিকে আজকে যাব না, আগামীতে আলোচনা হবে ইনশাআল্লাহ তাআলা। নবীজি ফিরে আসতেছেন, ষষ্ঠ আকাশের বাধা। মুসা নবী বলছেন, নবী কি খবর, কি উপহার দিল? নবীজি বলে, অনেক উপহার পেয়েছি, আমার নবী উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত সালাত। সুবহানাল্লাহ। আল্লাহ খুশি, নবীও খুশি। মুসা নবী বলে, ইয়া রাসূলুল্লাহ, দরকার নাই, এত পারবে না আমার উম্মত, আপনার উম্মত পারবে না, কারণ আমি দুনিয়াতে কিন্তু বনি ইসরাঈল নামক জাতিকে চড়াই এসেছি। সুবহানাল্লাহ।
সুবহান।
অতএব আপনি ফিরে যান। এটা অনেক ঘটনা, এর ভিতরে রাসূল জান্নাত জাহান্নাম দেখেছেন, এগুলো আলোচনা আগামীতে হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা যে আলোচনা শুনলাম, আল্লাহ তাআলা এই আলোচনাকে আমাদের হিদায়াতের জন্য কবুল করুক এবং কাল কিয়ামতের ময়দানে আমাদের জরিয়া হিসেবে কবুল। আল্লাহুম্মা আমিন। আমরা যারা সুন্নাত।